প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে অষ্টম শ্রেণীর চার পয়েন্ট এক অধ্যায়ের বর্গ নির্ণয় সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়ের সহজ ব্যাখ্যা এবং সমাধান তোমাদের করে দেখাবো। আমি প্রথম ক্লাসেই বর্গ নির্ণয়ের জন্য যে সূত্রটি ব্যবহার হবে আমি সেটা লিখে দিচ্ছি, A plus B whole square, A minus B whole square. এই দুটি সূত্রের ব্যবহার আজকে তোমাদের শেখাবো। A plus B whole square সূত্র তোমরা জানো, A square plus two A B plus B square, A minus B whole square সমান A square minus two A B plus B square. এই সূত্র দুটি ভালোভাবে মুখস্থ করবে, সূত্র দুটি পারলে সকল অঙ্ক সমাধান করতে পারবে। এক নম্বর ক প্রশ্নটা হচ্ছে five A plus seven B, five A plus seven B এর বর্গ নির্ণয়। তো প্রশ্নটা তোমরা seven five A plus seven B whole square এইভাবে উঠিয়ে নেবে। মনে রাখবে বর্গ নির্ণয় করতে বললেই এই প্রশ্নটার উপরে হোল স্কোয়ার করবে। এখন আমরা মধ্যখানের চিহ্ন দেখে এই দুটো সূত্র ব্যবহার করতে হবে। দেখো এখানে প্লাস থাকলে আমরা প্রথম সূত্রটি ব্যবহার করবো, আর যদি এখানে মাইনাস থাকে তাহলে দুই নম্বর সূত্রটা ব্যবহার করব। যেহেতু প্লাস আছে তাহলে প্রথম সূত্র দিয়ে অঙ্কটা আমরা করব। এখানে A plus B whole square, A বলতে এটা ধরবে তোমরা চিহ্ন আর পূর্বেরটা, এ হচ্ছে five A whole square plus সূত্রে টু ইন্টু এ, এ মানে five A into B, B মানে seven B plus B square মানে সেভেন বি, তার উপরে ঘেরে স্কোয়ার। এখন আমরা এই স্কোয়ার ভাঙাবো, ফাইভ আর স্কোয়ার করলে কত হয় পঁচিশ, আর এ এখানে দুটো আছে, এই যে দেখো ফাইভ আর এ, এই স্কোয়ারটা একবার পাঁচের উপরে হবে একবার এর উপরে হবে, তাহলে পাঁচের উপর স্কোয়ার করলে এরকম হয়, পাঁচের স্কোয়ার মানে ফাইভ গুণিত ফাইভ এভাবে করবে, তাহলে পঁচিশ, সেভেনের উপর স্কোয়ার হচ্ছে সেভেন ইন্টু সেভেন সমান সাত সাত উনপঞ্চাশ, এভাবে ভাঙিয়ে নেবে। প্লাস এখানে টু, এখানে ফাইভ, এখানে সেভেন, সব দিয়ে গুণ করবে, তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দুগুণা চুয়াত্তর, আর এ আর বি আলাদা আলাদা হলে পাশাপাশি বসিয়ে দিবে, প্লাস সাত সাতে উনপঞ্চাশ বি স্কোয়ার। আমাদের ক এর সমাধানটা হয়ে গেছে, আশা করি বুঝতে পেরেছি। এখন আমরা খ এর সমাধানটা শিখব।
খ নম্বর প্রশ্নটি হচ্ছে six x square six x plus three এর বর্গ নির্ণয়। সমাধান আমরা করব six x plus three whole square সমান এ স্কোয়ার অর্থাৎ সিক্স এ, এই যেটা হচ্ছে এ মনে মনে ধরবে, এটা হচ্ছে B, A square plus two A B plus B square. তাহলে ছয় ছয় ছত্রিশ এক্স স্কোয়ার প্লাস সুতরাং বারো তিন বারো ছত্রিশ এক্স প্লাস তিন তিরিকে নয়। দেখো আমাদের অ্যান্সার হয়ে গেছে। এখন আমরা গ নম্বর অঙ্কটি করব। গ নম্বর অঙ্কটি হচ্ছে সেভেন পি মাইনাস এগারো কিউ এর বর্গ। তাহলে সেভেন পি মাইনাস এগারো কিউ স্কোয়ার সমান A square seven P minus minus হলে এই নিচের সূত্রটা, তাহলে A square minus two A, A মানে হচ্ছে এগারো, সেভেন পি ইন্টু বি এগারো কিউ প্লাস বি স্কোয়ার মানে এগারো কিউ তার উপর স্কোয়ার। এখন আমরা স্কোয়ার ভাঙাবো, গুণ করবো। দেখো সাতের স্কোয়ার করলে কত হয়, সাত সাত উনপঞ্চাশ। তো আগে শিখিয়েছি, এটা ধরো মনে মনে এ, এটা ধরো মনে মনে বি, দিয়ে এই ফর্মুলা বসিয়ে দিব। এ স্কোয়ার মাইনাস তোমার দুই সাত এগারো, এই তিনটি সংখ্যা গুণ করে।